একটু বলুন।
আচ্ছা, এখানে সন্ধ্যার সময় আমরা মাইক বাজাচ্ছিলাম, গান হচ্ছিল, আরতি হচ্ছিল। ওরা কয়েকজন এসে বলে গেল যে মাইক বন্ধ করো, উলুধ্বনি দেবে না, ঢাক বাজাবে না, কারণ এখানে ওরা নাকি মূর্তি ভেঙে দিবে। এসব বলে গেল, আমাদের পুরো ঠেক দিয়ে গেল।
আজকে বেলডাঙ্গার যে ঘটনা, সেটা লোকাল আইসি বেলডাঙ্গা যদি তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়ে নিতে পারতেন, তাহলে এই যে র্যাডিক্যাল ফোর্স ধ্বংস চায়, কেটে দিন জ্বালিয়ে দিন, হিন্দু শূন্য করতে চায় মুর্শিদাবাদে, বাংলাদেশ থেকে অনুপ্রাণিত তারা, তারা এই সুযোগটা পেত না। আমাদের অভিযোগটা মূলত পুলিশের উপরে। তারা আমাদের বলেন যে আমরা এই স্পেশাল কমিউনিটিকে হাত দিতে পারবো না, ইনস্ট্রাকশন আছে, এরা ভোট ব্যাংক এবং এরা thirty two thirty three percent এরা এই সরকারকে রেখেছে। এই সরকার ছাপ্পা মেরে জল মিশিয়ে দু কোটি আশি লাখ ভোট পেয়েছে, তার মধ্যে দু কোটি মুসলিম ভোট। বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, যার মধ্যে দু চারটি হয়তো ভুলে ভালে থাকতে পারে। বিষয়টা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা আপনার কেউ আলাদা নয়, এরা সম্পৃক্ত, এটা পরিবারবাদী পার্টি, ফ্যামিলি পার্টি। আমরা সকলে জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের যে স্ট্যাটাস পান, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সেম স্ট্যাটাস পান বা তার থেকে বেশি পান। তার জন্য ডাইরেক্টর অফ সিকিউরিটি পাঁচটা বুলেট প্রুফ ফরচুনা কিনেছেন, ষাট লক্ষ টাকা করে প্রত্যেকটার দাম, কালো কালো রঙের। তিনি মমতা ব্যানার্জি এবং তার থেকেও বেশি স্ট্যাটাস এনজয় করে এবং সমস্ত বিশেষ করে আইসি এবং এসপি পোস্টিং যেটা মেন, এটা ক্যামাক স্ট্রিট থেকে অনুমোদন হওয়ার পরে অর্ডারটা নামায়। সেই জন্য মিঠুন দের মতো অফিসার একটানা আট বছর ডিএসপি, এসডিপিও, অ্যাডিশনাল এসপি ইত্যাদি করে ডায়মন্ড হারবার পুলিশ জেলায় থাকতে পারে। এই জন্য ধৃতিমান সরকারের মতো অফিসার পশ্চিম মেদিনীপুর জেলায় বারে বারে থাকতে পারেন, ভোটের আগে বিরোধী দলের পোলিং এজেন্টদের গ্রেফতার করতে পারে। কার্যত অলিখিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ দপ্তরকে নিয়ন্ত্রণ করেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় সাড়ে তেরো বছর তেরো বছর ধরে রাজ্যের পুলিশ মন্ত্রী। অতএব এটার মধ্যে আলাদা কিছু নয়, সামগ্রিক সিস্টেমটা কন্ট্রোল বাই the একটা ফ্যামিলি, ব্যানার্জি পরিবার। এই পরিবারের রাজনৈতিক বিসর্জন চায় পশ্চিমবাংলার আপামর জনগণ। নির্বাচনের পরিবেশ তৈরি হলে, ভয়মুক্ত নির্বাচন হলে পশ্চিমবাংলায় নিশ্চিতভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচনের মধ্য দিয়ে এই পরিবারের বিসর্জন ঘটবে।